মানববন্ধন হয়েছে টুঙ্গিপাড়ার পাটগাতি বাস স্ট্যান্ড।
আগে হিসাব ধরেন, ধর 11টা বাজছে না, 11:30, ধরেন 10টা 50 থেকে বা 11টা থেকে 11:30 মানুষ। ও বাবা, আমি একটু সামনে দিয়ে যাচ্ছি। মানুষ। ও বাবা, আমি একটু সামনে দিয়ে যাচ্ছি।
যাওয়ার পরে তার মৃতদেহ পাওয়া যায় গোপালপুর ইউনিয়ন শ্মশানঘাটে। তো দীর্ঘদিন হওয়ার পরেও একজন আসামি গ্রেপ্তার হয়েছে। বাকি আসামিদের আরমানের বাবা তপু, তিনি মিডিয়ার সঙ্গে জড়িত, বারবার বলার পরেও অন্য আসামিদের শনাক্ত করে নাম বলার পরেও তাদের গ্রেপ্তার করা হয়নি। তার প্রতিবাদে আজ টুঙ্গিপাড়া উপজেলা, গোপালগঞ্জ জেলার সমস্ত মিডিয়া কর্মী এবং আরমান ছিল শ্রমিক ইউনিয়নের সদস্য, সে অটো চালাইতো, সেই অটো শ্রমিকরা সবাই একত্রিত হয়েছে তার হত্যার প্রতিবাদে, সুষ্ঠু বিচার পাওয়ার প্রতিবাদে এবং আসামিদের অতি বিলম্বে গ্রেপ্তার করার জন্য আজকের এই মানববন্ধন থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আশা করব প্রশাসন সব কিছু হয়তো জেনেও কেন এড়িয়ে যাচ্ছেন আমি জানি না। যারা গ্রেপ্তার করেছে তার পিতা নাম সহকারে অভিযোগ করেছে থানায়। তাই আমি প্রশাসনের কাছে সুবিচারের কামনা করছি এবং আজকের এই মানববন্ধনে যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এখন সংগ্রামী সভাপতি, গোপালগঞ্জ প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি জুবায়ের আহমেদ তার বক্তব্য কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই সহকর্মী তপু শেখ তার ছেলে হান্নানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার আসামিদের গ্রেপ্তারের দাবিতে গত 26 তারিখে গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে আমরা সম্মিলিত সাংবাদিক যত আছে সাংবাদিকরা সবাই সম্মিলিতভাবে আমরা মানববন্ধন করি আসামিদের গ্রেপ্তারের দাবিতে। কিন্তু এই পর্যন্ত আজকে 5 তারিখ, এই পর্যন্ত একজন আসামি ছাড়া দ্বিতীয় কোনো আসামি পুলিশ গ্রেপ্তার করতে পারে নাই। তাই আগামী কুরবানির ভিতরে, কুরবানির আগে যদি 17 তারিখে সম্ভবত কুরবানি আছে, কুরবানির ভিতরে যদি এই আরমান হত্যার আসামিদের গ্রেপ্তার করা না হয়, তাহলে কুরবানির 3 দিন পরে, কুরবানির 3 দিন পরে একই জায়গায় এই আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হবে। আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। খুদা হাফেজ।
হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আমাদের কলম
আমার সন্তান যেমন নিরাপদ নয়, আজকে আরমানের তপুর সন্তান যেভাবে হত্যা করা হয়েছে, আজ দীর্ঘদিন চলছে হত্যার, প্রায় 8 তারিখ পর থেকে এখনো সে হত্যার কোনো উপায় বের করতে পারেনি প্রশাসন। আমরা গোপালগঞ্জের পুলিশ সুপারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে তপু শেখের।
আমার সন্তানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদের সঠিক তদন্ত ও বিচারের দাবিতে আজ আমরা দাঁড়িয়েছি। আমার যারা সন্তান আছে,
তার ছেলে আরমান শেখ, তাকে তিনি একজন ইজি বাইক চালক ছিলেন। রনি আহমেদ।
আর আজিজুর রহমান রনি।
ইতিহাস বলবে কথা, রাখবে তোমায় মনে, জাতির পিতা মিশে আছো স্মরণে স্বপনে। প্রিয়।
শেখের ছেলে আরমান শেখ, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তার ইজি বাইকটিও।
আমাদের গোপালগঞ্জের যে প্রশাসন আছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের এক সাংবাদিক সহযোগী, তার ছেলে আর 16 দিন হলো সে নিখোঁজ এবং হত্যার শিকার হয়, তাকে কুপিয়ে হত্যা করেছে এরকম আলামত পাওয়া গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন এর কোনো সুরাহা করতে পারেনি। আসলে ঘটনার সাথে কে বা কারা জড়িত, আমরা চাই তাদেরকে, তারা যত দূরেই থাকুক না কেন তাদেরকে গভীর থেকে তুলে নিয়ে আসা হোক। প্রশাসন চাইলে পারেন না।
আমাদের এই আন্দোলন আবার 3 তারিখে মানববন্ধন অনুষ্ঠিত হবে। আপনার মনে রাখেন, 3 তারিখ পর্যন্ত প্রশাসনকে সময় দেওয়া হলো। 3 তারিখের ভিতর যদি বাকি আসামিদের গ্রেপ্তার করা না হয়, 3 তারিখে আবার এই আন্দোলন গড়ে তোলা হবে। ধন্যবাদ।
বলো মা, বলো।
আমি এই পাশে স্বামী আছি, আমার স্বামীর বিচার চাই। আমার কাল আমার সন্তান আছে, আমার সন্তান বাবা হয়ে গেছে 7 মাস বয়সে। আমার স্বামীর বিচার চাই, আমার ছেলে বাবার বিচার চাই। আপনারা স্বামীর খুনিকে বিচার চাই।
কাছে বলতে চাই যে শেখ হাসিনার বুকে এরকম একটা দুর্ঘটনা ঘটলো, এখনো শেখ হাসিনার পুলিশ প্রশাসন বসে আছে। আমার ছেলের হত্যার প্রতিবাদ করতে পারেনি, কোনো আসামি ধরতে পারেনি।
আপনারা শর্ট দেবানি, কাকাই বসে আসেন।
আর আমি চাই মানব শেখ হাসিনার এলাকায় টুঙ্গিপাড়ায় এরকম দুর্ঘটনা ঘটুক।
এই আরে ফুটেজ দিবানি আপনার আসেন।
শেখ হাসিনা।